পাতাগুলা দেয় ফ্রেশ হয়, এখান থেকে হলো আগে আস্তে আস্তে ফিনিশিং হইতাছে। মানে চা কিভাবে তৈরি হয় আর কি, পাতাগুলা এটা পুরো প্রসেসিংটা এখান থেকে শুরু হয়। ওখানে পাতা দেয়, ওই মুরব্বী ওখানে পাতা দেয়, ঠিক আছে। এখান থেকে দেওয়ার পরে পুরো প্রসেসিংটা এই যে এখানে হচ্ছে। এখানে হওয়ার পর আস্তে আস্তে এই যেভাবে যায়, এখান দিয়ে যাওয়ার পরে এই যে পুরা ইয়া হয়ে যাচ্ছে। এখান থেকে পুরা গুড়ি গুড়ি হয়ে পাতাগুলা এক একটা প্রসেসিং এ এক একটা ধাপ এখান থেকে ইয়া হয়। যদিও আমি এত কিছু বুঝি না। এটা হলো যে মেশিনের মাধ্যমে এখানে যায়। পাতাগুলো এখান থেকে যায়। এই যে দেখছেন কত সুন্দরভাবে এখানে পড়তাছে, পরে এইভাবে এটার মাধ্যমে এখান দিয়ে এভাবে যায়, যাওয়ার পর উপরে এইভাবে এই যে এখান থেকে প্রসেসিং হয়, এখান দিয়ে এগুলা পরে আবার একটা পর্যায়ে এখানে ছাঁকনি করে এখানের প্রসেসিংটা এখানে পাতা হয়ে থাকে। ওইখান থেকে আবার একটা প্রসেসিং হয়ে এভাবে পরে এখানে একটা প্রসেসিং হয়ে এখানে পড়ার পরে এখান থেকে মূল চলে আসে একটা পর্যায়ে। মূল যে পাতাটা এই যে এখান থেকে হয়ে যায়, এটা দেখলে এই যে পাতাগুলো হয়েছে, চা পাতা অরিজিনাল হয়ে আসতেছে। এটা হলো মূল পাতা, এখান থেকে প্রসেসিং হয়ে এখানে শুকাইতেছে। এখান থেকে এই যে এদিক থেকে আসে, এদিক থেকে আসার পরে এইভাবে পুরাটা যায়, এটা দিয়ে পুরা ওইদিকে পড়তেছে। এখান থেকে আবার আরেকটা প্রসেসিং হয়ে এখানে আসতেছে ভিতরে, আবার এখানে এসে পড়ে। এই যেভাবে পড়ার পরে এই মেশিনের মাধ্যমে এখান থেকে যায়, এখান থেকে যায়, এখান থেকে আবার এইভাবে পড়ে। পুরো ফিনিশিংটা এই যে শেষ পর্যায়ে ফিনিশিংটা এদিক থেকে অনেক বড়, অনেক সাইজ করে আসার পরে এই যে এখান থেকে এইভাবে যায়, যাওয়ার পরে এই এখান থেকে এই মেশিনের মাধ্যমে পরে এখানে পরে, এখানে চালনি থেকে প্রতিটা পাতা এই যে এইরকম ভাবে আইসা নিচে পড়ে। এটার ফিনিশিংটা এই যে একদম অরিজিনাল গুঁড়া চাপাতি হয়ে এটাকে এই যেভাবে প্রসেসিং করে রাখা হয়, রাইখা এই যে একদম গুঁড়া হয়ে আছে। আর এই যে একটা প্রসেসিং করে একভাবে রাখতেছে, ঠিক আছে। পরে এখান থেকে বস্তা বস্তা করে মাঠ পর্যায়ে পাঠানো হয়। পুরো ফ্যাক্টরিটা ঘুরে দেখাইলাম, ঠিক আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।